এই ভাষাতেই অন্য আমার এই ভাষাতেই রুচি ধান বলতে আজও আমি বর্ণমালা বুঝি শব্দ যারা ফলায় যারা অক্ষরে চাষ করে ভালোবাসার ফসল যেন ওঠে তাদের ঘরে এই মাটিতেই ছিলেন লালন রামপ্রসাদের ফিটে আমার ভাষা তৈরি হল তোমায় কথা দিতে কথা যখন দিলাম তখন বিদায় নিল ছুটি থাকবো পাশে যেমন থাকে রক্তে প্রতিশ্রুতি তুমি কেবল বইতে থেকো ভাবনা থেকে শিরায় আমার কথার গ্রামে যেন না আসে বর্গীরা আগ্রাসনের এই আবহে বিরুদ্ধতার আছে আমরা যেন থাকতে পারি বাংলা ভাষার কাছে আমরা যেন থাকতে পারি বাংলা ভাষার পাশে